কেজি <ahan> কেজি annenma beni suya bileceğim ama bir hatırlamıyorum normal olarak da bayramda ben de girince gidip bakacağım ne demek istiyor hadi hadi

গত কয়েকদিন আগে প্রবল বর্ষণের ফলে নানুরে প্রায় দেড়শোটা বাড়ি মাটির বাড়ি ভেঙে গেছে এবং প্রায় আড়াইশো থেকে তিনশো ছোট ছোট চালা পাচির ধ্বংস হয়ে গেছে তার ফলে তৎকালীন আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের সমস্ত আধিকারিকরা তৃষ্ঠ গ্রাম পঞ্চায়েত জনপ্রতিনিধিরা বাড়ি বাড়ি গিয়েছিলেন এবং এখনও পর্যন্ত কিছু পরিবার আছে যেগুলো বর্তমানে প্রাইমারি স্কুল বা তাদের আত্মীয়দের বাড়িতে রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ দিকে আছে সেই চিন্তাভাবনা করে আমাদের নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কুড়ি কেজি করে আলু পেঁয়াজ সরষের তেল মুসুর ডাল চিনি চা ব্রিটানিয়া বিস্কুট বেবি ফুড থেকে শুরু করে কেক নুন মুড়ি চানাচুর সাবান সার্ফ এমনকি লঙ্কা হলুদ জিরে থেকে শুরু করে টোস্ট চাল এক প্যাকেট করে এবং শাক পর্যন্ত দেওয়া হলো প্রত্যেকটি পরিবারকে আজকে দেড়শো জন পরিবারকে দেওয়া হয়েছে নানুরের বিধায়ককে বিধায়ক এখানে আছেন এবং আমাদের যুব সভাপতি আছেন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে কয়েকদিন আগে আলোচনা করেছিলাম যে এই পরিবারগুলো পাশে থাকা দরকার আছে এটা আমাদের মানবীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন সবসময় দুর্দশাগ্রস্ত অভাবগ্রস্ত মানুষের পাশে থাকার বার্তা তিনি দিয়েছেন সেটার জন্যই আমাদের এই কর্মসূচি আমরা আজকে দেড়শোটা পরিবারকে ত্রাণ দিলাম এবং আরও যে পরিবারগুলো আছে আমরা পাড়ার যারা দায়িত্বে আছে যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে তাদের মাধ্যমে যদি আরও লিস্ট আসে আমাদের কাছে তা তাদেরকেও এইভাবেই ত্রাণ দেওয়া হবে যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বাড়িগুলোর নামের লিস্ট আমরা করছি আমরা যেখানে জানাবার জানাবো প্রশাসনিক পর্যায়ে তাছাড়াও আমাদের নানুর বিধানসভার কিছু গ্রাম পঞ্চায়েত আছে কিছু মৌজা আছে যেমন উচ্চকরণ এনকড্ডা এইসব মৌজাই এইসব এরিয়ায় কিছু কিছু মৌজাতে ধান চাষ হয়নি অর্থাৎ আমরা মূলত বীরভূম জেলাটা হচ্ছে চাষের ওপর নির্ভরশীল কৃষিমাত্রিক জেলা এটা স্বভাবতই সেই মৌজাগুলোকে চিন্ত করে আমরা কৃষিমন্ত্রীর কাছেও পাঠানোর চেষ্টা করছি যাতে ওই পরিবারগুলো আর্থিকভাবে সহায়তা পাই সেটাও চেষ্টা করছি সঙ্গে সঙ্গে যে বাড়িগুলো ভোসীভূত হয়েছে সেই বাড়ি বা পড়ে গেছে সেই বাড়িগুলোকে বা সেই পরিবারদেরকে সহিতার হাত আমরা বাড়িয়ে দিয়েছি আমরা জানেন কেন্দ্র সরকার বঞ্চনা করেছে বাংলাকে আবাস যোজনা বাড়ি দেয়নি হয়তো যদি কেন্দ্র সরকার আবাস যোজনা বাড়ি দিতই চার বছর তাহলে এই মাটির বাড়িগুলো থাকতো না সবই পাকা বাড়ি হয়ে যেত তো কেন্দ্র সরকারের বঞ্চনার ফলে বাংলা কিছুটা হলেও পিছিয়ে আছে যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস বাড়ি দিয়েছেন প্রায় একান্ন হাজার দুশো পঁয়ত্রিশটা বাড়ি বীরভূম জেলায় দিয়েছেন আগামী দিনে আরও দেবেন তাই আমরা এই নামগুলো এই বাড়িগুলো যাদের ভেঙেছে তাদের নামগুলো ওখানে নথিভুক্ত করার চেষ্টা করব হ্যাঁ এটা দলীয় তরফে দেওয়া হয়েছে নানুর দলীয় নানু ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে এটা দেওয়া হয়েছে